প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জানব কিভাবে বিপরীত ফাংশন নির্ণয় করতে হয়। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ ফাংশন অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে, function of x is equal to three x minus five by four x minus three হলে এফ ইনভার্স এক্স নির্ণয় করো। আমরা কি করে এফ ইনভার্স এক্স সহজভাবে নির্ণয় করব সেই নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। এখানে প্রথমে যে কাজটা করতে হবে, আমরা ধরে নিব ধরে নিব ওয়াই সমান সমান এফ এক্স সমান সমান three x minus five by four x minus three. প্রথম কাজ হলো আমাদের এখানে যা থাকবে সেটা সমান সমান ধরে নিতে হবে ওয়াই ইকুয়াল টু। যেমন আমি সহজ করে বুঝিয়ে দিচ্ছি, ধরি ওয়াই সমান f x, function of x is equal to উপরে three x minus five by four x minus three. আমি আবারও বলছি, প্রথমে আমরা প্রথমে আমরা ধরে নিব ওয়াই সমান f x is equal to এখানে যা থাকবে সেটা ধরে নিব আমরা। প্রথম কাজ হবে আমাদের এটা। এইটা তোমাদের কোশ্চেনে এটা প্রশ্নে দেওয়া থাকবে। এখান থেকে আমরা যখন ধরে নিব তখন অতিরিক্ত এখানে শুধুমাত্র ওয়াই লিখব, ওয়াই সমান এফ এক্স সমান সমান এখানে যেটা থাকবে সেটা। তারপরে যেটা কাজটা করতে হবে, প্রথমে আমরা এই ওয়াই সমান এফ এক্স লিখব, তারপরে ওয়াই সমান three x minus five by four x minus three লিখব। আমি আবার বলছি, প্রথমে আমরা এই দুটা রাশি নিব, তারপর আমরা ওয়াইয়ের সাথে এটাকে নেব। এখন দেখো ওয়াই সমান এফ এক্স, যেহেতু মাঝখানে যেহেতু মাঝখানে ইকুয়াল চিহ্ন আছে, তার মানে ওয়াই সমান এফ এক্স লিখে যাবে, আবার ওয়াই সমান three x minus five by four x minus three লিখে যাবে। তো আমরা প্রথমে লিখব ওয়াই সমান এফ এক্স। দুই পার্শ্বে বোথ সাইডে যদি আমরা এফ ইনভার্স নিয়ে থাকি, এফ ইনভার্স নিয়ে থাকি, বা আমরা আরও সহজভাবে বলতে পারি যে এফ এফ যদি বাম পাশে নিয়ে আসি তাহলে এফ ইনভার্স এক্স হয়ে যায়, অথবা এখানে যে মূল কাজটা হয়ে থাকে আমরা দুই পাশে এফ ইনভার্স নিব, দুই পাশে f inverse f inverse f x, দুই পাশে আমরা এফ ইনভার্স আমরা নিলাম দুই পাশে। তাহলে বাম পাশে কী থাকে? বাম পাশে থাকে এফ ইনভার্স ওয়াই সমান সমান এখানে এফ আর এফ ইনভার্স বাদ যাবে, শুধুমাত্র থাকবে কত? এক্স থাকবে। এটা দেবো আমরা এক নম্বর সমীকরণ। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, প্রথমে আমরা ওয়াই সমান এফ এক্স নিব, নেওয়ার পরে উভয় পার্শ্বে এফ ইনভার্স নিব। কেন নিব? আমরা এখান থেকে এফটাকে তোলার জন্য। তাহলে বাম পাশে এফ ইনভার্স ওয়াই থেকে গেল, আর ডান পাশে ডান পাশে যেটা থাকবে, ডান পাশে হলো এখানে এফ ইনভার্স আর এফ বাদ যাবে, শুধুমাত্র এক্স থাকবে। এখন কীভাবে বাদ যাবে সেটা জানতে চাইলে আমরা এফ ইনভার্স আর এফ, আমরা জানি যে এফ ইনভার্স এফ এফের পর কিন্তু ওয়ান পাওয়ার আছে, তাহলে আমাদের কত হচ্ছে? এফ পাওয়ার জিরো হচ্ছে, অর্থাৎ ওয়ান হচ্ছে। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, এখানে এফ ইনভার্স মানে এফের উপর মাইনাস ওয়ান পাওয়ার, আর এখানে এফের উপর ওয়ান পাওয়ার আছে, তাহলে গুণের সময় পাওয়ারগুলো কী হয়? যোগ হয়, যোগ হলো জিরো আসলো, আর এফ জিরো মান কত? পাওয়ার জিরো মান হলো ওয়ান। এভাবে আমরা এফ আর এফ ইনভার্স আমরা বাদ দিতে পারবো। তাহলে প্রথম কাজ আমাদের শেষ। এখন দ্বিতীয় কাজ হলো এই ওয়াই সমান পরেরটা আমাদের ধরে নিতে হবে। যেমন দেখো আমি সহজ করে বুঝিয়ে দিচ্ছি। তবে পরের ধাপের কাজ হলো ওয়াই সমান উপরে দেওয়া আছে থ্রি এক্স মাইনাস ফাইভ আর নিচে দেওয়া আছে ফোর এক্স মাইনাস থ্রি। তাহলে আমরা দ্বিতীয় ধাপে কাজ করব, এই ওয়াই সমান এখানে যা থাকবে আমরা সেটা নেব। এখন আর গুণন করব, কোন অনেক গুণকে এক্স এর মানটা আমরা বের করবো। আমরা এখন আর গুণন করব, ওয়াইয়ের নিচে ওয়ান আছে, তাহলে আমরা যদি ওয়াইয়ের নিচে ওয়ান কল্পনা করি তাহলে ওয়ানের সাথে এটা থ্রি এক্স মাইনাস ফাইভ গুণ হবে, আর ওয়াইয়ের সাথে ফোর এক্স মাইনাস থ্রি গুণ হবে। তাহলে গুণ হলে কত হবে? ওয়াইয়ের সাথে ফোর এক্স কত হবে? Four x y minus three y সমান সমান উপরে থ্রি এক্স মাইনাস ফাইভ। এটা আমরা কী করলাম? আর গুণন, আমরা সাইড নোট লিখতে পারি যে আর গুণন করে। আবার বুঝিয়ে দিচ্ছি, ওয়াইয়ের নিচে ওয়ান আছে, তাহলে কোনো অনেক গুণ, যদি তোমরা ওয়াইয়ের নিচে ওয়ান দিতে চাও দেওয়া যাবে, ওয়ান দেওয়া যাবে, নিচে দেওয়া যাবে। তাহলে এখন যদি আমরা আর গুণন করে থাকি তাহলে দেখো কী দাঁড়ায়, ফোরের সাথে এক্স, ফোর এক্সের সাথে ওয়াই ফোর এক্স ওয়াই, আর ওয়াইয়ের সাথে থ্রি থ্রি ওয়াই, ওয়ানের সাথে three x minus five three x minus five হবে। এখন আমাদের কাজ হলো এক্সগুলোকে এক পাশে নেওয়া, এক্সগুলোকে একদিকে নেওয়া। যেমন এখানে দেখো four x y minus three x is equal to ডান দিকে থ্রি ওয়াই মাইনাস ফাইভ। আমি আবার বলছি, আমরা এক্সগুলোকে এক পাশে নেব, বাকি সবগুলোকে আমরা ডান দিকে নিয়ে যাব, কারণ এখান থেকে আমাদের এক্সের মান বের করতে হবে। এখন যেটা করতে হবে, এখান থেকে আমরা এক্সটা কমন নেব, তাহলে থাকে কত? ফোর ওয়াই মাইনাস থ্রি থাকে is equal to three y minus five implies x উপরে থ্রি ওয়াই মাইনাস ফাইভ নিচে হলো ফোর ওয়াই মাইনাস থ্রি। প্রতিটা অঙ্কের ক্ষেত্রে সেম, এখান থেকে এক্সের মানটা বের করে নিতে হবে। এখন এক্সের মানটা এখান থেকে আমরা বসাই দিব, এক্সের পরিবর্তে কী লেখা যাবে? এফ ইনভার্স ওয়াই। দেখো বাম্পার্স, আমরা এক্সের পরিবর্তে কী লিখবো? এফ ইনভার্স ওয়াই, ডান দিকে হলো থ্রি ওয়াই মাইনাস ফাইভ আর হলো ফোর ওয়াই মাইনাস থ্রি। তাহলে আমরা কি এক নং এক নং সমীকরণ হতে এক নং সমীকরণ হতে, মানে এক নং সমীকরণ হতে আমরা এক্স এর মানটা এখানে বসিয়ে দিলাম। এখন আমরা চলক পরিবর্তন করব, অর্থাৎ ওয়াই এর পরিবর্তে আমরা এক্স দিব, is equal to উপরে থ্রি এক্স মাইনাস ফাইভ আর নিচে হলো ফোর এক্স মাইনাস থ্রি। এই আমাদের এফ ইনভার্স এক্সের মান বের হয়ে গেল। এইভাবে তোমরা যে কোনো অঙ্কের ক্ষেত্রে দুটা শুধু একটা প্রসেস দিয়ে তোমরা সকল ধরনের ফাংশনের বিপরীত ফাংশন তোমরা সহজে বের করতে পারবে। তো শিক্ষার্থীরা বাড়িতে প্রচুর প্র্যাকটিস করো। এফ ইনভার্স এক্সের বিপরীত ফাংশনের প্রতি বছর একটি করে অঙ্ক বোর্ড পরীক্ষায় এসে থাকে।